যশোরে আলোচিত আলী হোসেন হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করতে যেয়ে একটি কাটা রাইফেল তিরিশ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। রাত দশটার দিকে যশোর শহরতলির বাহাদুরপুর মেহগনিতলার পাশে সাধনের পরিত্যক্ত বাড়ি থেকে অস্ত্র গুলি উদ্ধার করেন পুলিশ। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গত জুন দিবাগত রাত সাড়ে বারোটার দিকে শহরতলির বাহাদুরপুরে গুলিবিদ্ধ হয়ে আলী হোসেন নামে একজন খুন হন। পুলিশ আলী হোসেন হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করতে বাহাদুরপুর এলাকায় অবস্থান করছিল। আলী হোসেন হত্যাকাণ্ডে পুলিশের সন্দেহের তালিকায় একই এলাকার বহুল আলোচিত নবাব। নবাবের শ্বশুরবাড়ির পাশে একটি নির্মাণাধীন বাড়ির মধ্যে তালা মারা অবস্থায় একটি কাটা রাইফেল এবং তিরিশ রাউন্ড গুলি উদ্ধার করেন। অতিরিক্ত পুলিশ সুপার জুয়েল ইমরান বলেন, পুলিশ খতিয়ে দেখেছে আলী হোসেন হত্যাকাণ্ডে সন্দেহভাজন নবাবের যোগসূত্র আছে কিনা, থাকলে পরবর্তীতে ঘটনার সাথে সংযুক্ত করা হবে।
রাত অনুমান প্রায় বারোটার দিকে আলী নামক একজন ব্যক্তিকে নবাব নামে অপর একজন ব্যক্তি তাকে পিঠে এবং মাথায় কয়েক রাউন্ড গুলি করে হত্যা করে। তো আমরা হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পরেই এই আসামিদেরকে গ্রেপ্তারের জন্য অভিযান চালাচ্ছিলাম। ঠিক এমন একটি সময় আমরা গোপন সূত্রের ভিত্তিতে জানতে পারি এই নবাবের যে অন্যতম কিলার শুটার, নবাবের শ্বশুরবাড়ির পাশে একটা পরিত্যক্ত বিল্ডিংয়ের মাঝে একটি আগ্নেয়াস্ত্রের সন্ধান আমরা পাই। পরবর্তীতে আমরা দ্রুত সেখানে আসি। আসার পরে সেই পরিত্যক্ত বিল্ডিংয়ের মধ্য থেকে, বিল্ডিংয়ের একটি কক্ষ থেকে আমরা টু টু বোরের একটি রাইফেল এবং সেখান থেকে তিরিশ রাউন্ড গুলি উদ্ধার করি। তো আমরা বিষয়টা তদন্ত অব্যাহত রেখেছি। আমরা প্রাথমিকভাবে ধারণা করছি হয়তো বা এই অস্ত্রের সাথেই এই হত্যাকাণ্ডে একটা সংশ্লিষ্টতা থাকতে পারে, অথবা এই অস্ত্র দ্বারাই হত্যাকাণ্ড সংঘটিত।